আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ হাজির হয়ে গেলাম আমি shaheen sikder আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর নিয়ে। এই সপ্তাহের সাথে সংযুক্ত ibtedayi madrasa র নীতিমালার আপডেটটিও থাকবে। চলুন কথা না বাড়িয়ে এখনই আমরা শুরু করি। আমি শেষ থেকে শুরু করছি। একজন স্যার লিখেছেন, মে মাস থেকে দেওয়ার কথা ছিল। আপনি সম্ভবত স্বতন্ত্র ibtedayi madrasa র বেতনের কথা বলতেছেন। আসলে বেতন কবে থেকে হবে সেটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আপনাদের এমপিওভুক্ত কার্যক্রম শেষ হওয়ার পরেই আপনাদের জানানো হবে আর কি, ঠিক আছে? মে মাস থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু মে মাস তো আর পাবেন না। এপ্রিল মাসও, যে জুন মাসও পাবেন কিনা এটাও সন্দেহ আছে, যদিও আপনারা জুন মাসের বেতন এখনও পাননি। আপনাদের কিছুটা কাজ এখনও বাকি আছে। স্যার, আমি একটা মাদ্রাসায় আছি অনেক দিন থেকে, কিন্তু সে মাদ্রাসার নামে এখনও জায়গা দান করা হয়নি। সে মাদ্রাসা কি এমপিভুক্ত হওয়ার সম্ভাবনা আছে? মাদ্রাসার কোড আছে এবং 4000-এর লিস্টের নাম আছে, দয়া করে একটু জানাবেন। হ্যাঁ, আপনারা এখনও জায়গা দান করা হয়নি, জায়গাটা অবশ্যই খরিদ করে নেন, জায়গাটার নাম জারি করে নেন, খারিজ করে নেন, হ্যাঁ, তাহলে থাকবেন।
দেখো দেখো দেখো
অনুদান মিন মাদ্রাসা কবে নাগাদ এমপিও আবেদন করতে পারবেন? আগে অনুদানভুক্তদের কার্যক্রম শেষ হবে, তারপরে হয়তোবা শুরু হবে। অনুদান বিহীন প্রতিষ্ঠান কোন মাস থেকে কার্যক্রম শুরু হবে? জুলাই মাস থেকে কিছুটা কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, তাও ওই যে আপনার কোড দেওয়া শুরু হয়েছে, তাই তা নিয়ে আবার একটু স্থগিত হয়েছে। এখন আপাতত নবায়নের কার্যক্রম চলমান রয়েছে, আপনাদের কার্যক্রম শুরু হবে। 13 সালে এইচএসসি যোগ্যতা দিয়ে সাধারণ শিক্ষক নিয়োগ হয়েছি, অনুদান আসেনি। 2025-এর নীতিমালা অনুসারে কি পাবো?
আলাদা দুধ কেটে আরে
পাবেন, ধৈর্য ধরেন। সংযুক্ত মাদ্রাসার নীতিমালা এখন কোন টেবিলে আছে?
আমি দুধ
এখন এই ফাইলটি এখন চূড়ান্তকরণের পর্যায়ে আছে।
আলাদা একটা দুধ
স্যার, আমি ইবতেদায়ী মৌলভী পদে আলিম পাশ করে চাকরি পেয়েছি, ফাজিল পাশ না করে ইসলামিক ইতিহাস মাস্টার্স পাশ করেছি, 13 গ্রেড পাবো?
না তো সিগারেট নিয়ে আসো সিগারেট।
হ্যাঁ, পাবেন। ফাজিল অথবা ডিগ্রি পাস থাকলে আপনারা 13 গ্রেড পাবেন। আমার মনে হচ্ছে এবার এমপিও হবে না, মাদ্রাসাগুলো ও আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে, পূরণ মনে হয় হবে না। যোগ্যতার ভিত্তিতে অবশ্যই হবে, যোগ্যতা অর্জন করতে হবে আগে। স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা আগস্ট মাস থেকে বেতন পাবে, এর মানে কি আগস্ট মাস থেকে বেতন দেওয়ার কথা আছে আপনাদের, সেটা জুলাই মাসের বেতন আগস্ট মাসে পাবেন এরকম না। আপনাদের জুলাই মাস থেকেই কার্যক্রম হওয়ার কথা বেতনের, তবে কি করেন জানি না, আগস্ট মাস থেকে বেতন পাওয়ার একটা সম্ভাবনা আছে। অনুদানবিহীনদের এমপিও আবেদন করার সুযোগ হোক, হ্যাঁ হবে ইনশাল্লাহ। স্যার আমি একজন সংযুক্ত জুনিয়র শিক্ষক, আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে মাস্টার্স পাশ করেছি, আমি কি ইবতেদায়ী প্রধান হতে পারবো? হ্যাঁ পারবেন। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? আমি জানতে চাচ্ছি যদি মাদ্রাসায় 2 কিলোমিটার ভিতরে কয়েকটি হয় তাহলেই সেই ক্ষেত্রে নিবন্ধন করা যাবে? আর শিক্ষা উপজেলা নির্বাহী কর্মকর্তা স্বাক্ষর সেটা কি বাধ্যতামূলক নাকি? জি, এটা বাধ্যতামূলক, কারণ ওনার অনুমতি লাগবে। পূর্বের নিয়োগ থাকলে কি চলবে? হ্যাঁ, পূর্বের নিয়োগ থাকলেই চলবে, পূর্বের নিয়োগে কোনো শিক্ষকই বাদ যাবে না। ইবতেদায়ী কারির গ্রেড কত হবে? 13তম গ্রেড তারা পাবেন, তবে তাদের ফাজিল পাস লাগবে। স্যার অনুদানবিহীনদের কি থাকছে এই নীতিমালায়? আর অনুদানবিহীনরা এ বছরের মধ্যেই এমপিভুক্ত দিলে আবেদন সুযোগ দিতে পারে, এটা আশা রাখতে পারেন। এটা কি সংযুক্ত নাকি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আপডেট? এটি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার এই যে নমুনা ফর্ম ক খ গ এটাতে পূরণ করতে কোড নাম্বার চাইছে, এটা কোন কোড নাম্বার? 10 ডিজিটের কোড নাম্বার। আসসালামু আলাইকুম প্রিয় স্যার, কেমন আছেন? 2016 সালে নিয়োগ প্রাপ্ত নিয়মিত পাঠদান করতেছে, কিন্তু পত্রিকা পেপার কাটিং নিয়ে কোনো সমস্যা হবে? নিয়োগ প্রক্রিয়ায় পেপার কাটিং লাগে। হুজুর একটা বিষয় আমাকে জানাবেন, মনে করেন আমি 2018 সালে নিয়োগপ্রাপ্ত, এখন কোনো কারণবশত অর্থ মাদ্রাসার প্রধান শিক্ষক কি আমাকে বাদ দিতে পারবে? আমার জায়গার টাকার বিনিময়ে অন্য কাউকে নিয়োগ দিতে পারবে? জানাবেন। বাংলাদেশে সবই সম্ভব, সো আপনি সজাগ থাকেন এবং আপনি আপনার পাশে সভাপতি, কেন্দ্রীয় সভাপতি বা স্বতন্ত্র মাদ্রাসার সভাপতিদের সাথে যোগাযোগ করুন।
কোড পেতে কি মাদ্রাসা নামে জমি থাকতে হবে? জি, থাকতে হবে। কত শতাংশ? এটা 2025 সালের নীতিমালাটা একটু সম্পূর্ণ পড়তে হবে, পড়ে জানতে হবে। এখানে 15% আছে, 12% আছে, 25% আছে, সরি 25% আছে, এগুলো দেখে নেবেন। নীতিমালায় সম্পূর্ণ স্পষ্ট আছে। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হলে বেতন কত হবে? জাতীয়করণ আগে হোক, তারপরে বেতন পাবেন। জাতীয়করণের বেতন হলে অনেক টাকা পাবেন। আসসালামু আলাইকুম। তাহলে আমি জানতে চাচ্ছি যে 2015টির কার্যক্রম কবে নাগাদ শেষ হবে? 22 তারিখে শেষ হবে। আলহামদুলিল্লাহ। স্যার আপনাকে thanks, ধন্যবাদ। যারা পূর্বে নিয়োগ আছেন তাদেরকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। অনুদানবিহীন যারা আছেন তারা নিয়োগ দিতে পারবেন 2025 সালের নীতিমালা অনুযায়ী। আসসালামু স্যার, আমার একটা বিষয় জানার ছিল, দয়া করে যদি বিস্তারিত জানাবেন। ইবতেদায়ী শিক্ষক 8 বছরের অভিজ্ঞতা থাকলে স্নাতক ডিগ্রিধারী হলে ইবতেদায়ী প্রদান হতে পারবে কি না, বিস্তারিত জানাবেন। জাযাকাল্লাহ। হ্যাঁ, হতে পারবে, বিস্তারিত জানার দরকার নেই, হতে পারবে। স্যার, আমি এমপিও ভুক্ত দাখিল মাদ্রাসার জুনিয়র শিক্ষক, আমার বেতন 16তম গ্রেড, এই কোড কি পরিবর্তন হয়ে 13তম গ্রেড কি হবে? ইনশাল্লাহ হবে। মাদ্রাসার ইন নাম্বার 2015 সাল থেকে আছে, এখন আবার নতুন করে কি নিতে হবে? না, নতুন করে নেওয়া লাগবে না, যাদের আছে তাদের থাকবে, তারা নতুন করে নেওয়া লাগবে না। অনুদানবিহীন মাদ্রাসাগুলো এমপিওভুক্ত হবে, তবে কবে নাগাদ তাদের জন্য এমপিভুক্তর আবেদনে দেবে এটা এখনও শিওর না, তবে 3 মাসের মধ্যে হতে পারে। মৌলভী হলে প্রধান হতে পারবেন? হ্যাঁ, পারবেন। অনুদানবিহীনদের এমপিও আবেদন করার সুযোগ হোক, ইনশাল্লাহ হবে। স্যার, আমি নিয়োগ 2016 সালে ডিগ্রি পাস, এসএসসি তৃতীয় বিভাগ, আমার নিয়োগ কি টেকবে? আপনার এসএসসি পাস থাকলে আপনার নিয়োগ থাকবে, কোনো সমস্যা নাই। তবে যেটা তৃতীয় বিভাগ আছে সেই সার্টিফিকেটটা শো হবে না, তার মানে আপনি 16তম গ্রেডে বেতন পাবেন। মাদ্রাসার অফিস সহকারী কাম কম্পিউটার কি কমিটির মাধ্যমে নিয়োগ হয়, যা এই সপ্তাহে একদিন ডিউটি করবে, শুধু শুক্রবারে, এই বিষয়টি জানাবে। স্বতন্ত্র মাদ্রাসায় অফিস সহকারী কাম কম্পিউটার, মানে অফিস সহকারী আছে, কাম কম্পিউটার নামে কোনো পোস্ট নাই আপাতত।
হ্যাঁ, 2021 সালে এসএসসি পাস কেন নিয়োগ হবে না? যদি আপনি নিয়োগ পেয়ে থাকেন তাহলে অবশ্যই হবে। আমাকে 2012 সালে নিয়োগ দিয়েছে। আমি শুধু এসএসসিতে বিজ্ঞান আর এসএসসিতে বিএ মানবিক এটা টিকতে পারে, টিকবে কিনা বলতে পারতেছি না, কারণ নীতিমালায় এসএসসি পাশেও এসএসসি আলিম বিজ্ঞান থাকা লাগবে। স্যার, আমি আপনার সাথে পার্সোনালি কথা বলতে চাই, ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার দেখেন, ভিডিও ডিসক্রিপশনে আছে, অনেক ভিডিও নিচে আছে, একটু খোঁজ করে নিতে হবে। অনুদানবিহীন মাদ্রাসার কি খবর? অনুদানবিহীন মাদ্রাসার খবর শুরু হয়ে যাবে, তাদের বিস্তারিত আপনারা আপনাদের কাগজপত্রগুলো সব রেডি করে রাখেন। যে নিয়োগ কত তারিখ থেকে হবে, নিবন্ধন লাগবে নাকি? আপাতত যারা এমপিভুক্ত তাদের নিবন্ধন লাগবে এবং তাদের নিয়োগ এনটিআরসি দিবে। আর যারা অনুদানবিহীন তাদের নিয়োগ এনটিআরসি দেবে না, তারা না হলেও চলবে আর কি। স্যার, আপনার নাম্বার দেওয়া যাবে? নাম্বার অলরেডি দেওয়া আছে বিভিন্ন ভিডিওর নিচে, একটু খোঁজ করে নিতে হবে। আমি সংযুক্ত মাদ্রাসার একজন জুনিয়র মৌলভী, আলিম পাস, 13 গ্রেড কি পাবো? অবশ্যই পাবেন 13 গ্রেড, ইনশাল্লাহ 13 গ্রেড পাবেন। প্রধান শিক্ষক সকল শিক্ষকেরই যোগদানপত্র, নিয়োগপত্র সব কিছুই লাগবে। ডিগ্রি পাশে কি প্রধান শিক্ষক হওয়া যাবে? যাবে। কোডের আবেদন কিভাবে করবে? কোডের আবেদন আপনারা কিভাবে করবেন সেটি ইতিমধ্যেই কাগজপত্র দেওয়া হয়েছে, আমার একটি ভিডিও আপলোড দেওয়া আছে, সেটি অনুযায়ী আপনারা আবেদন করবেন। হ্যাঁ, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি এখন চূড়ান্ত পর্যায়ে আছে, যে কোনো মুহূর্তে প্রকাশিত হতে পারে। স্যার সবই ঠিক আছে, কিন্তু 2015টি যারা অনুদান পায় তারা কেন
বাবা, মা তোমার জন্য বিরিয়ানি না
কেন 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 আবেদনে জমা দিতে পারলো না?
বিরিয়ানি।
আমরা
আসো আসো আসো।
অনুদানবিহীন বলছিলাম যে যোগ্য হলে, হ্যাঁ, অনুদানবিহীনদেরকে আবেদন করার সুযোগ দিবে।
মোবাইল টিভি মোবাইল টিভি
অনুদানবিহীনদের কাজগুলো আগামী 3 মাসের মধ্যে আপনারা আশা করি এমপিভুক্তের জন্য আবেদন করতে পারবেন, এরকম একটা হবে।
টিভি শেষ করে দিল বাবা, মোবাইল টিভি শেষ করে দিল।
আগে 1519টির কার্যক্রম শেষ হবে, তারপরেই বোঝা যাবে আপনাদের কি করা হবে। স্যার, গত মাদ্রাসা গতকালকে 14/7 এমপিওর জন্য আবেদন করা হয়েছে। এখন কিভাবে জানতে পারবো যে এমপিওর জন্য কাজ হচ্ছে কি না?
জানার দরকার নেই, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, যারা আবেদন করছেন তাদের সঠিক আছে কিনা তারা এই মাসের মধ্যেই জানতে পারবেন। অনুদানবিহীনদের এমপিওভুক্ত আবেদন করার সুযোগ হোক, ইনশাল্লাহ এটা হবে। আসসালামু আলাইকুম স্যার, অনুদানভুক্ত শিক্ষকদের এমপিও বেতন হতে আর কি কি কাগজ বাকি লাগবে, এটি নিয়ে একটি ভিডিও আপলোড করব। আপনাদের 22 তারিখে কার্যক্রম শেষ হলে আমি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। স্যার, ফাইনালি এমপির ঘোষণা কবে দিতে পারে? আপনারা আবেদন করেন, আবেদন করার পরে যারা যোগ্য হবেন তাদেরকে দিয়ে তাদের অটোমেটিক ঘোষণা হয়ে যাবে। হ্যাঁ স্যার, আমি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক, আমার মাদ্রাসার নাম জারির খাজনা কোনো কাগজ নাই, মেন দলিলের ফটোকপি দেওয়া হয়েছে। আমাদের মাদ্রাসা কি এমপি আওতায় আসতে পারে? দলিল কেন, আপনারা নামজারি করবেন না কেন? নামজারি করতে তো বেশি সময় লাগে না, 1 মাস লাগে। সেটা আবেদন করেন, আবেদন করার পরেই আপনি খাজনা যে নামজারি হয়ে যাবে, তারপরে খাজনা পরিশোধ করবেন। না, অনুদানভুক্ত স্বতন্ত্র মাদ্রাসায় নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না। অনুদানবিহীন এই বছর এমপিওভুক্ত হবে না 26 সাল হবে, এই বছরে হওয়ার সম্ভাবনা আছে। কোডের আবেদন কিভাবে করবেন? কোডের আবেদন করতে হলে আপনার নবায়নের জন্য যে সকল কাগজপত্র লাগে সে সকল কাগজপত্র লাগবে এবং সাথে EIN number লাগবে। অখণ্ড জমির পরিমাণ 14%। এখন এমপিওর জন্য আবেদন করলে এমপি হবে? আপনি আবেদন করেন, বাকি যে জায়গা লাগবে সেই জায়গাটা খরিদ করেন। এই সংবাদ শুধু আপনার ইউটিউবে পাই, ধন্যবাদ স্যার। আপনার জন্য আপনারা দেখবেন, আমার ইউটিউবে যেহেতু পান সেহেতু আপনাদের এই তথ্যগুলো সব কিছুই আছে। স্যার, আমি কি 1519টির অডিট হবে? আর হবে না। কেমন আছেন স্যার? আবেদন করার শেষ হয় 22 তারিখে শেষ হবে। উত্তর দিলেন না তো স্যার, কিসের উত্তর দেবো স্যার? ইনশাল্লাহ আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি স্যার। আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বারটা দিলে ভালো হতো। হোয়াটসঅ্যাপ গ্রুপ ইনশাল্লাহ এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। শিক্ষক 5 জন থাকবে? হ্যাঁ, শিক্ষক 5 জনই থাকবে। আমার লাগবে শুধু হাফেজ এবং নুরানি কারি ইবতেদায়ী মৌলভী পদে নিয়োগ করা যাবে? শুধু হাফেজ আর নুরানি পদে ইবতেদায়ী মৌলভীতে নিয়োগ করা যাবে না, কারি এবং নুরানি শিক্ষক হিসাবে নিয়োগ পেতে পারেন। নুরানি কারি নামে একটি পদ সংযুক্ত আছে, এটার কি যোগ্যতা লাগবে দয়া করে জানাবেন। এটা দারোয়া হাদিস আর দাখিল আলিম মাজির মাহির লাগবে। হ্যাঁ, দাখিল মুবাজ্জিদের একটি ভিডিও বানাবেন, ধন্যবাদ। জমি নিয়ে একটু সমস্যা থাকলে এমপি হবে না, আপনি আবেদন করেন, একটু সমস্যার জন্য হতে সমস্যা থাকলে কি হবে না হবে এটা পরে, আগে আবেদন করেন ওইটুক দিয়ে। ইন্ডেক্সের জন্য আবেদন কতদিন পরে ইন্ডেক্স নাম্বার দেবে? ইন্ডেক্সের জন্য আবেদন করলে যে মাসে আবেদন করবেন সে মাসেই দিয়ে দেবে। শিক্ষকদের ইন্ডেক্সের জন্য কি আবেদন শুরু হয়েছে? না স্যার, যে মেসেজগুলোর যে উত্তর দিয়ে উত্তর দিলাম স্যার, এটা বোঝা যাচ্ছে না। স্যার আমি একটা নতুন মাদ্রাসা তৈরি করতে চাই, এটি কি নতুন নীতিমালাটা একটু পড়েন স্যার। নতুন নীতিমালা পড়লেই আপনি জেনে যাবেন। 2025 সালের নীতিমালাটা পড়েন। পরবর্তী আপডেট কত তারিখে হবে? পরবর্তী আপডেট ইনশাল্লাহ 20 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই হবে ইনশাল্লাহ। এখন আসি আমি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালার আপডেট নিয়ে। যদিও আপনাদের কমেন্টের উত্তর আমি দিয়েছি। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার আপডেটটি হলো, এখন নীতিমালাটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। 20 তারিখ থেকে 24 তারিখ অথবা 20 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনারা একটি সুখবর পেয়ে যাবেন আশা করতেছি। আপনারা একটু ধৈর্য ধরুন, এই মাসের 20 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনারা একটি সুখবর পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।